শুভ দুপুর বন্ধুরা। আমার আজকের রেসিপি আলু পটল পনিরের ডালনা। দেখো আমি কি করে করছি। পনিরটাকে ভেজে রেখেছি, আলুটাকে ভাজছি, পটলটাকেও আমি ভেজে রেখে দিয়েছি। এবার আমি একটা পেস্ট করে নেব, মশলার পেস্ট করে নেব। এর মধ্যে আমি দিয়েছি টমেটো, আদা, কাজু বাদাম, কিশমিশ, ধনেপাতা, সব দিয়ে আমি একটা মশলার পেস্ট করে নিচ্ছি। তারপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। আলুটাও আমার ভাজা হয়ে গেছে। দেখো মশলা আমার হয়ে গেছে। এবার কড়াই আমার বসানো রয়েছে গ্যাসে। এবার তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে দেব জিরে ফোড়ন। একটু জিরে ফোড়ন দিলাম। এবার একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিলাম। একটু গোটা গরম মশলাও দেব। দেখো একটু গোটা গরম মশলাও দিয়ে দিলাম, তাহলে গন্ধটা ভালো ছাড়বে। দিয়ে দিলাম। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দেবো। যে মশলাটা দিয়ে দিলাম। এবার মিক্সি বাটিতে একটু জল দিয়ে তারপরে বাটিটা ধুয়ে দিয়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। মিক্সি বাটিতে জল দিয়ে বাটিটা ধুয়ে সে জলটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষাবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে আমি আলু পটল দিয়ে কষাবো, পরে পনিরটা দেব। এবার কষিয়ে নিই। এর মধ্যে এবার দেব নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিলাম। এবার দেবো ধনে ধনে এবার জিরে, সব গুঁড়ো মশলা দিচ্ছি আমি, দিয়ে দিলাম। এবার কষাবো ভালো করে মশলাটাকে, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দেবো কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম।
অল্পই দেবো, ননদ নন্দাই বেশি ঝাল খেতে ভালোবাসে না, ওরা অল্প ঝালই ভালোবাসে, ওই জন্য অল্প করে কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার আমি আলু পটলটা দিয়ে দিচ্ছি। আলু পটলটা দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। পনিরটাও দিয়ে দেবো, সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। জল ঢেলে তারপরে মিষ্টি দিয়ে দেবো। একটু কষিয়ে নিই। আমার কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। এই যে জল দিয়ে দিলাম। জল ভালো করে ফুটে উঠলে ঝোলটা, তারপরে আমি একটু মাখা মাখা হলে আমি অফ করে দেবো গ্যাসটা। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে উঠবে। ঢাকা দিয়ে দিলাম। দেখো একটু চিনি দিয়ে দিচ্ছি, ঝোলটা আমার ফুটে উঠেছে। একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টিটা দিলে একটু খেতে ভালো হয়, দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো ঝোলটা হয়েই এসছে। গ্যাসটাকে এবার আমি অফ করে দেবো। সব সেদ্ধ হয়ে এসছে, পটলও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি মাখা মাখা হলেই গ্যাসটাকে আমি অফ করে দেবো। দেখো হয়ে এসছে, গ্যাসটাকে আমি অফ করে দিলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে প্রত্যেক দিন নতুনত্ব ভিডিও তোমাদের কাছে খুব শিগগিরই পৌঁছে যাবে। টাটা।